হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. এটা আমার ফার্স্ট ব্লগ, আমি স্টার্ট করলাম এখন থেকে। তো আমি সকালে উঠে যাবতীয় যা কাজ আছে সব করে চান টান করে নিয়েছি। এবার আমি আমার জন্য একটু দুধ গরম করে নিলাম। যদিও আমার দুধ খেতে ভালো লাগে না, তাও জোর করে খাই, মা বলেছে, তাই জন্য একটু হেলথ ড্রিঙ্ক দিয়েই খাই, কারণ শুধু দুধ আমি খেতে পারি না, ভীষণ গন্ধ লাগে। আছি যখন বেঁচে এখনও, তখন একটু তো খেতেই হবে কিছু, অ্যাটলিস্ট আমার মায়ের মুখের দিকে তাকিয়ে তো খেতেই হবে। তো আমি দুধটা গরম করে নিয়েছি, তার মধ্যে একটু হরলিক্স মিশিয়ে নিয়েছি। এই সময়টা আমার ভীষণ ভালো লাগে, নিজের মতন করে বসে খাওয়া যায়। অবশ্য এখন আমার সময়ই সময়, অফুরন্ত সময়, সবটুকুই মি টাইমই বলা যায়। যার জন্য এতদিন সব কিছু করতাম, সেই যখন নেই তখন তো পুরোটাই আমার নিজেরই টাইম। তো যাই হোক, আমি একটুখানি টিভি দেখতে দেখতে দুধ বিস্কুটটা খেয়ে নিয়েছি সকালের। এটাই আমার ব্রেকফাস্টই বলতে পারো। ফাঁকা যখন একা থাকি, ভীষণ পুরনো স্মৃতিগুলো ভিড় করে আসে, বেরোতেই পারি না সেই স্মৃতিগুলো থেকে। যে যাওয়ার সে তো চলে গেছে জানি, কিন্তু সে যে বারবার ফিরে ফিরে আসে, আমি কি করব? আমার এই কাছের মানুষটা চলে গেছে প্রায় এক মাস হতে এলো, মনেই হচ্ছে না। তো যাই হোক, এখন বাজে মোটামুটি এগারোটা কুড়ি। তো আমি একটু ম্যাগি খেয়ে নেব, খিদে পেয়ে গেছে আসলে। তো আমি একটা ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগিটা হলে নাবিয়ে ওটা খেয়ে নেবো আমি, কারণ ভাত হতে বা রান্না হতে আমার এখনও দেরি আছে। একার জন্য না আর রান্না করতে একদম ভালো লাগে না এখন। কোনো কোনো সময় মনে হয় কিছু করবোই না, তাও করি, কিন্তু এত তাড়াতাড়ি বসাতে আমার এখন আর একদম ভালো লাগে না। আমার মোটামুটি রান্না বসাতে বসাতে একটা দেড়টা বেজেই যায়। তো তাই জন্য খিদে পেয়ে গেছে বলে ভাবলাম একটু ম্যাগি করে খেয়ে নিই। আমার ভাত হয়ে গেছে, এখন মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আজকে ভোলা মাছ এনেছিলাম, আসলে ওটায় কাঁটা থাকে না তো ভালো লাগে তাই জন্য খেতে। কাঁটাওয়ালা মাছ একদম পারি না। তো আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল ঢেলে দেবো। আর নিজের জন্য আর কি করব, ওই ভাত আর মাছের ঝোলই এইটুকুই। তো রান্নাটা হয়ে গেলে, হয়েই এসছে, শুধু জলটা ঢেলে দিয়েছি, ফুটে উঠলে মাছটা দিয়ে দিলে নামিয়ে নেব। নিয়ে খেয়ে নেব।
আমার মাছের ঝোল।
ফুটে গেছে, আমি এবার এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা ভোলা মাছ দুটো দিয়ে দিলাম।
মা আস্তে আস্তে মোটামুটি বিকেল বা সন্ধে হয়ে যায়, সেই জন্য আমি একার জন্য আর ভালোও লাগে না কিছু করতে আলাদা করে। আগে অনেক রকম করতাম সেই মানুষটার জন্য। তো এটা আমার ফার্স্ট ভ্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের কমেন্টসই তো আমাকে মোটিভেট করবে এগিয়ে যেতে, এই ডিপ্রেশন থেকে বেরোতে। আজকের মতো এইটুকুই, টাটা।